হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম বন্ধুরা, রুমা কিচেনে সবাইকে স্বাগতম। রমজানের শুভেচ্ছা সবাইকে। দেখেন টমেটোর গুঁড়ো কিভাবে সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন সেটা দেখাইতেছি, সাথে একটু কুলো লেড়ে দিয়েছি সেটাও দেখাইতেছি। বন্ধুরা, ভাঙ্গাচুরা টিনে আর কি করব, একটু আচারও নেড়ে দিয়েছি। তো আমি বীজগুলো কেটে ফেলে দিয়েছি, এইভাবে পাতলা পাতলা করে চাকো চাকো করে নিয়েছি গুঁড়াটা পারফেক্টভাবে হওয়ার জন্য। এই যে দেখেন এভাবে আমি নাড়ে দিয়েছি বন্ধুরা রোদে। আমার দুদিন লেগেছে শুকাইতে। আমি দুদিন পরে এগুলো উঠায়া ব্লেন্ড করে দেখাবো তোমাদের। দেখেন কত সুন্দর আর পারফেক্ট হয়েছে। বিচিটা থাকলে কিন্তু যত পাতলা করে নিতে পারেন তত সুন্দর হবে। বিচিটা থাকলে কিন্তু গুঁড়োটা সুন্দর আসবে না, কালার ডিফারেন্স হয়ে যায়। তারপরে দেখাইতেছি আমি বন্ধুরা দুইটা সংরক্ষণ একসাথে দেখাইতেছি, কাঁচা মরিচের এবং টমেটোর গুঁড়ো। এই যে দুই দিন পরে ফিরে এসেছি এবং ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য চলে গিয়েছি আমি। তো ব্লেন্ডারে ব্লেন্ড করে আপনাদের দেখাইতেছি, দেখেন এভাবে ব্লেন্ড করে নিচ্ছি আমি। সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, মাছ মাংসের তরকারিতে রান্না করতে পারবেন, সেই স্বাদ লাগে। এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর হয়েছে, চাটনিতেও লেগে গিয়েছে, মনে হচ্ছে যে এটা চাটনি খেয়ে নেই। কালারটা খুব একটা আসেনি, শুকানোর পরে কালার ডিফারেন্স হয়ে গিয়েছে বন্ধুরা। তারপরে চলে আসলাম কাঁচা মরিচে। এই যে মরিচের এতগুলো মরিচ আমি ছিঁড়ে রোদে লাড়ে দিব, দিয়ে তারপরে গুঁড়ো করে রেখে দেবো। কাঁচা স্বাদই পাওয়া যায়, অথবা আধা শুকনো করে নিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। আমি আধা শুকনোটা ব্লেন্ড করে নিয়ে দেখাইনি, একটা প্রসেসই দেখাইলাম আপনাদের। তো দেখেন এভাবে যত চিকন করে পারেন, মরিচের যত ফাঁক করে কেটে নিতে পারেন, যত টুকরো ততগুলো ততই ভালো হবে। যত চিকন চিকন করে কেটে নেবেন ততই সুন্দর লাগবে। আমি দুইটা কেটে প্রসেস করে দেখাইলাম। এভাবে আপনারাও চিড়ে নেবেন, মরিচটা চিড়ে নিয়ে রোদে লাড়ে দিবেন, যত চিকন পারেন তত চিকন করে। এভাবেই সংরক্ষণ করা যায়। রোদে 2 দিন শুকিয়ে নিতে হয়। আর শীতের সময় কি যেন হয়, রোদটা খুব ভালো পাওয়া যায়, পারফেক্টলি হয়, খুবই সুন্দর রোদ থাকে। সে কারণে যে কোনো পাঁপড়, যে কোনো মরিচ গুঁড়ো বলো, আচার বলো, যে কোনো কিছু শুকিয়ে নিতে খুবই ভালো হয়, পারফেক্টলি হয়। তো বন্ধুরা ওয়েট করেন, দেখেন এইটাও গুঁড়ো করে আপনাদের দেখাইতেছি আমি। টমেটোর গুঁড়োর সাথেও কিছুটা রেখে দিয়েছি, কিন্তু সেটাও দেখতে পেয়েছেন মনে হয়, তারপরে বলে দিলাম। খুবই ভালো লাগে এইটা। জানেন কি, এইটা হচ্ছে চিপসের মশলায় দিতে পারবেন, খুব ভালো লাগবে। এই যে মরিচগুলো এভাবে গুঁড়ায় নিচ্ছি দেখেন বন্ধুরা। তারপর আর একটা প্রসেস আমি দেখাইতেছি, টমেটোর শিলনোড়াতে বেটেও গুঁড়ো করে নেওয়া যায়।
যাদের মিক্সার ব্লেন্ডার নাই তারা অবশ্যই পাটাতে রোদ থেকে উঠে নিয়ে আসে মরমরা করেই পাটাতে গুঁড়ো করে নেবেন, তাহলে পারফেক্ট গুঁড়ো হবে। মরিচ বা টমেটোর দুটোই, দুটার কথাই বলে দিলাম, সিক্রেটটাও বলে দিলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, এভাবে করে নিয়েছি, নিয়ে যে আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন কত সুন্দর কালার চলে এসেছে বন্ধুরা, মন ভরে যাচ্ছে। সারা বছর সংরক্ষণ করে রেখে দিচ্ছি আমি এভাবে, কত ভালো হচ্ছে দেখেন। তারপরে যার একটা প্রসেসে চলে আসছি আমি, দ্বিতীয় প্রসেস। এটার কালার খুব সুন্দর আসছে, পাটাতে মিহি করে নেওয়ার জন্য খুবই সুন্দর কালারটা আসছে। নিচু করলে মনে হয় কালার নাই, কিন্তু হাতে এরম ধরলে দেখাইলে শুকানোর পরে খুব সুন্দর কালারটা ঘুরে চলে আসছে। আমি কিন্তু কোনো কেমিক্যাল দেই নাই, দিলে ভালো হতো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।